নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই শনিবারের শীতলতম রাত্রিবেলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখাচ্ছি আপনাদের আরেকটি ভৌতিক স্থান এবং রাতের বনগাঁ শহরের ভিডিও। আপনারা দেখছেন বনগাঁ এগারো শিয়া উনিশ নম্বর ওয়ার্ড বার্মা কলোনির দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তা বার্মা কলোনির পরিবেশে রাত্রেবেলা কেমন লাগে দেখতে সেটা তুলে ধরেছি। আশা করবো বন্ধুরা ভিডিওটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে এবং আপনাদের আনন্দ সহিত আপনারা গ্রহণ করবেন। বনগাঁর রাতের বেলা পরিবেশ কেমন লাগে সেটা সম্পূর্ণ তুলে ধরেছি। ধারাভাষ্যে কুণাল আছে আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল অর্থাৎ আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে ওয়াইটি বনগাঁর পাশে থাকা এবং সাপোর্ট করা এবং কমেন্টস, লাইকার, সাবস্ক্রাইবার এবং ভিউজার সকলকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। কারণ আপনারা পাশে না থাকলে কিন্তু আমি কিন্তু এইভাবে এগোতে পারতাম না। আর বনগাঁ শহরে কিন্তু প্রচুর রাতেবেলা হলিগলি ভিডিও থাকবে, দেখতে থাকুন। আর কালকে কিন্তু মিস করবেন না, কালকে কিন্তু বনগাঁ খলিতপুর ঘোনার মাঠের ভিডিওটা দিচ্ছি না। ঘোনার মাঠে একটু প্রবলেম আছে যে পাশে তো বাংলাদেশ বর্ডার আছে, একটু প্রবলেমের জন্য তাই ঘোনার মাঠের ভিডিও কিন্তু আমরা পাবেন পরের কোনো একটা রবিবারে পাবেন, কিন্তু কালকে পাবেন কিন্তু আপনারা আছে খলিতপুর লাউভাঙা ব্রিজের আশেপাশে একটা ভিডিও আপনারা পাবেন। তাই অবশ্যই কালকে কিন্তু নজর রাখবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁতে। আর সকল মায়েদেরকে ধন্যবাদ পাশে থাকার জন্য এবং সকল দাদা দিদি ভাই বোন এবং বৌদি কাকি যে সমস্ত সমবয়সী এবং সকল শূন্য থেকে একশো বছর বয়সী সকল মানুষকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন বনগাঁ শহরে রাতের বেলায় রাস্তাঘাট কেমন কেমন ভুতুড়ে পরিবেশ হয়ে ওঠে সব কিছু তুলে ধরবো এক এক করে। আর রাতের বেলা ভিডিও কিন্তু বন্ধুরা একদিন অন্তত গ্যাপ থাকবে, আপনারা কিন্তু মনে করবেন না, আপনারা কিন্তু ভিডিও আপনারা দেখতে পাবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে ওয়াইটি বনগাঁতে। তাই কোথাও যাবেন না। নতুন যারা দেখছেন অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইবার করবেন। এই কারণে বনগাঁর কিন্তু সম্পূর্ণ বনগাঁর চ্যানেল সম্পূর্ণ বাংলা ভাষা, বাংলা আমাদের মাতৃভাষা, তাই সেই বাংলা ভাষাকে সম্মান জানিয়ে কিন্তু আমার এই চ্যানেল সম্পূর্ণ বাংলা ভাষায় আছে। যদি আপনারা নন বাঙালি হন তাও আপনি কমেন্ট করবেন, কোনো অসুবিধা না। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটা কেমন হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ কমেন্ট করবেন, সম্পূর্ণ অধিকার আপনার আছে। আমি কিন্তু কোনো কমেন্টে কিন্তু আমি রিপ্লাই করি না বা এরকম কিছু কিন্তু আমি বলিনি। আপনারা কমেন্ট করবেন, ভালো মন্দ সব কিছু আছে। মানুষের যেমন হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, এক একটা পরিবেশের ভিডিও কিন্তু সমান হয় না। তাই রাতের বেলার ভিডিও কিন্তু কোনো ইউটিউব চ্যানেলে নেই, কিন্তু আমার এই চ্যানেলে পাবেন। আর রাতের বেলায় এক একটা ভিডিও আমরা একটুখানি দেখে রাখবেন যে দুর্গাপুজোর সময় যেসব রাস্তা আপনারা তখন হারিয়ে যাবেন বা হারিয়ে গেছেন কি করে ভিডিওটার মাথায় রেখে দেবেন। পুজোর মধ্যে ভিডিও চালালে আপনি তো বুঝতে পারবেন না কোন কোন ওয়ার্ডের মধ্যে সব কিছু তুলে ধরবো, কোনো অসুবিধা নেই। আর সম্পূর্ণ প্রশাসন আছে, তাদের সাহায্য নেবেন। দুর্গাপুজো দাও অনেক দেরি আছে শরৎকালে, কিন্তু এখন তো মাঘ মাস চলছে, আজকে মানে চার তারিখ হয়ে গেল। শীতলতম সন্ধ্যাবেলায় শনিবারের আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁ। সবাইকে নিয়ে ভালোবাসতে হবে, সবাইকে নিয়ে থাকতে হবে, ভালো মন্দ নিয়ে আমাদের এই সমাজ, আমাদের এই পরিবেশ। আর সম্পূর্ণ বাংলা ভাষাতেই কিন্তু আপনারা সব কিছু পাবেন। দিনের বেলা তো ভিডিও পাবেন প্রত্যেক রবিবার। একটা কথা আমি আপনাদেরকে বলেছি, এখনও বলছি, প্রত্যেক রবিবার কিন্তু আপনারা কিন্তু চোখ রাখবেন ইউটিউবের পর্দায় ওয়াইটি বনগাঁতে কোনো না কোনো ভিডিও থাকবে। আর রিসেন্ট বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কালোজাই উপন্যাস চাঁদের পাহাড়, যিনি স্রষ্টা, যিনি তৈরি করেছিলেন, সৃষ্টি করেছিলেন, লিখেছিলেন, তার বাড়ি নিয়ে কিন্তু ইতিহাসের গল্প থাকবে এবং তার ডিটেলস থাকবে, সব কিছু থাকবে। তাই আপনারা কোথাও যাবেন না, আপনারা দেখতে থাকুন। কোনো না কোনো রবিবারে কিন্তু ভালো ভালো ভিডিও পাবেন। আর রাতের বেলা ভিডিও কিন্তু কম বেশি একদিন দুই দিন তো গ্যাপ থাকবে, মন খারাপ করবেন না। তাই কুণালকে সাথে রাখবেন। কেমন হচ্ছে ভিডিও অবশ্যই রাতের বেলায় অবশ্যই ভালো লাগছে না কেমন হচ্ছে সবসময় সাথে রাখবেন। কেমন হচ্ছে ভিডিও সব কিছু নিয়ে থাকবেন, ভালো মন্দ সমস্ত মানুষকে নিয়ে থাকবেন। আর বিশেষ করে বলবো মেয়েদেরকে সম্মান দেবেন, মায়েদেরকে সম্মান দেবেন। মায়েদের সাথে যে অত্যাচার আপনারা হচ্ছে আমরা দেখছি, আমরা প্রতিবাদ করছি, এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু পাপ। মায়েদেরকে সম্মান কিন্তু সবসময় দিতে হবে এবং নিজের সম্মান কিন্তু সবসময় বজায় রাখতে হবে। নিজের সম্মান তাহলে আমি কিন্তু অন্য কেউ সম্মান করতে পারবো। তাই আগে নিজের সম্মান, অপরের সম্মান, বিশেষ করে মায়েদেরকে আপনারা একটুখানি সম্মান দেবেন। ভিডিওর মধ্যে বলে রেখে দিলাম বার্তা। এই ভিডিও তো শুধু তো আমাদের Bharatvarsha, Bangladesh, Thailand, England, Britain, France, Russia, Pakistan, বিভিন্ন দেশে কিন্তু এই ভিডিওগুলো যাচ্ছে। তাই সমস্ত দেশের মা কিন্তু আমাদের জননী, তাই মাকে মায়েদেরকে সম্মান দেবেন। এই কারণে কেন এখন কিন্তু যা অবস্থা চারিদিকে, যে মায়েদের ওপর খুব অত্যাচার চলছে। আর আরও কিছু বলবো অন্য অন্য ভিডিওতে। তাই সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন রাতের বেলার ভিডিও, কম বেশি পাবেন আপনারা, কোথাও যাবেন না। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আর রবিবার কিন্তু দেখতে ভুলবেন না, কোনো না কোনো গ্রামের পরিবেশের ভিডিও থাকবে। ধারাভাষ্য কুণাল ছিলাম আপনাদের সাথে এতক্ষণ বকবক করছিলাম। আশা করব বন্ধুরা খুব ভালো থাকবেন আপনারা। রবিবারের ভিডিওর জন্য অপেক্ষা করুন, কোনো না কোনো জায়গার ভিডিও কিন্তু থাকছে। তাই সবাই ভালো থাকবেন। ধারাভাষ্য কুণাল ছিলাম আপনাদের সাথে। আমরা দেখছিলাম আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁ। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি জানাই। রবিবারে ভিডিও অপেক্ষা করুন, কি আসছে দেখতে থাকবেন। সবাইকে ধন্যবাদ। ধারাভাষ্য কুণাল ছিলাম, সবাইকে শুভরাত্রি জানাই।